জাহান্নাম। মানুষের মরণের পর তিনটি ভয়াবহ জটিল ও কঠিন জায়গা রয়েছে। তার প্রথম জায়গা হচ্ছে কবর, দ্বিতীয় জায়গা হচ্ছে কিয়ামত, তৃতীয় জায়গা হচ্ছে জাহান্নাম। কবর যত জটিল ও কঠিন, তার থেকে ভয়াবহ জটিল ও কঠিন হচ্ছে কিয়ামত। কিয়ামত যত জটিল ও কঠিন, তার থেকেও ভয়াবহ জটিল ও কঠিন হচ্ছে জাহান্নাম। জাহান্নাম অত্যন্ত ভয়ানক একটি জায়গা। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে সূরা ইয়াসিনের চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে বলছেন, হাযিহি জাহান্নাম, এই সেই জাহান্নাম, আল্লাতি কুনতুম তুআদুনা, যার ব্যাপারে তোমাদেরকে সতর্ক সাবধান করা হয়েছিল। ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, তোমরা দুনিয়াতে যে কুফরি করেছিলে এর প্রতিফল হিসেবে এখানে জাহান্নামে প্রবেশ করো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তার আয়াত দ্বারা, তার রাসূলের হাদিস দ্বারা আমাদেরকে দুনিয়াতে সতর্ক সাবধান করতেছেন। কিন্তু যে ব্যক্তি দুনিয়াতে সতর্ক সাবধান হবে সেই সফল, আর যে ব্যক্তি সতর্ক সাবধান হবে না, কুফুর করবে, শিরক করবে, বিদআত করবে, জেনায় লিপ্ত হবে, নিষেধাজ্ঞা দ্রব্য পান করবে, সেই সমস্ত ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে বলবে, এই সেই জাহান্নাম যার ব্যাপারে তোমাদেরকে দুনিয়াতে সতর্ক সাবধান করা হয়েছিল, কিন্তু তোমরা সতর্ক হওনি, সাবধান হওনি, আমার কথা মতো চলনি, এখন তার প্রতিফল হিসেবে এখন এই জাহান্নামে প্রবেশ করো। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, ওই ব্যক্তি জাহান্নামকে জাহান্নামে নিক্ষেপ করার পূর্বে ওই ব্যক্তি দুনিয়াতে যত খারাপ কাজ করেছে সমস্ত খারাপ কাজ তাকে স্মরণ করে দেওয়ানো হবে, তাকে স্মরণ করে দিয়ে তাকে অপমান করানো হবে, তাকে অপমান করানোর পর তাকে জাহান্নামে নিক্ষেপ করানো হবে। সম্মানিত উপস্থিতি, এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন ইবনে মাসউদ ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউতা জাহান্নামু ইয়াউমাইদিন, সেই দিন জাহান্নামকে এমনভাবে টেনে নিয়ে যাওয়া হবে, লাহা সাবউনা আলফা জিমামিন, তার সত্তর হাজার লাগাম থাকবে, মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাকিন, প্রত্যেকটি লগামেতে সত্তর হাজার করে ফেরেশতা থাকবে, তাজুরুনহা, তারা জাহান্নামকে টেনে এসে বিচারের মাঠে উপস্থিত করবেন। মিশকাত হাদিস নাম্বার পাঁচ হাজার ছশো ছেষট্টি। অত্র হাদিস দ্বারা পূর্ত হয় যে জাহান্নাম এমন একটি জায়গা, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে এমনভাবে তৈরি করেছেন, এমনভাবে সৃষ্টি করেছেন যার জায়গা স্থানান্তর করা যায়, এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে জাহান্নামকে কিয়ামতের মাঠে উপস্থিত করবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতা যাও, তোমরা জাহান্নামকে টেনে হিঁচড়ে বিচারের মাঠে উপস্থিত করো। তখন ফেরেশতারা জাহান্নামকে টেনে হিঁচড়ে বিচারের মাঠে উপস্থিত করবেন। মনে রাখবেন, জাহান্নামের মধ্যে সত্তর হাজার লগাম থাকবে, প্রত্যেকটি লগামেতে সত্তর হাজার করে ফেরেশতা থাকবে। তাহলে ওই জাহান্নামকে কত হাজার ফেরেশতা টেনে হিঁচড়ে নিয়ে আসবেন? সম্মানিত উপস্থিতি, একটি ফেরেশতার অধিক অধিক শক্তি হবে, এতটাই শক্তি হবে যে একটি ফেরেশতাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা যাও, তুমি একাই গোটা পৃথিবীকে, গোটা বিশ্বকে ধ্বংস করে দাও, তাহলে এই গোটা পৃথিবীকে ধ্বংস করতে একটি ফেরেশতাই যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, এই জাহান্নামের মধ্যে শাস্তির ভাগ রয়েছে, কাউকে কম শাস্তি দিবেন, কাউকে বেশি শাস্তি দিবেন। এই শাস্তির দিক দিয়ে বলতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নোমান ইবনু বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদের মধ্যে সবচেয়ে হালকা শাস্তি ওই ব্যক্তির হবে যার পায়ে আগুনের জুতা সহ দুটি জুতা পরিধান করা হবে। এতে তার মাথার মগজ এমনভাবে ফুটতে থাকবে যেমনভাবে জ্বলন্ত চুলার উপর তামার পাত্র ফুটতে থাকে। এতে সেই ব্যক্তি মনে করবে আমার থেকে কঠিন শাস্তি আর কেউ ভোগ করছে না, অথচ সেই শাস্তি হচ্ছে জাহান্নামের মধ্যে সবথেকে হালকা শাস্তি, সবথেকে নিম্ন শাস্তি। হাদিসটি পাবেন বুখারী মুসলিমের মধ্যে। সম্মানিত উপস্থিতি, তাহলে ভেবে দেখুন ওই ব্যক্তিকে যাহা সর্বনিম্ন শাস্তি দেওয়া হবে যার পায়ে দুইটা আগুনের জুতা পরিধান করা হবে, এতে তার মাথার মগজ এমনভাবে ফুটতে থাকবে যেমনভাবে জ্বলন্ত চুলার ওপর তামার পাত্র ফুটতে থাকে। এতে ওই ব্যক্তি মনে করবে আমার থেকে কঠিন শাস্তি আর কেউ ভোগ করতেছে না, অথচ সেই শাস্তি হচ্ছে জাহান্নামের মধ্যে সবচাইতে হালকা শাস্তি, সবথেকে নিম্ন শাস্তি। সম্মানিত উপস্থিতি, তাহলে ভেবে দেখুন যা জাহান্নামের মধ্যে যাকে সর্বদা আগুনের মধ্যে রাখানো হবে তার ভয়াবহ তার ভয়াবহ কত হতে পারে। সম্মানিত উপস্থিতি, অতএব আমাদেরকে দুনিয়াতে জাহান্নামের কথা ভাবতে হবে, কিয়ামতের কথা ভাবতে হবে, কবরের কথা ভাবতে হবে, দুনিয়ার কথা, কবরের কথা, জাহান্নামের কথা ভেবে আমাদেরকে দুনিয়াতে চলাফেরা করতে হবে। সম্মানিত উপস্থিতি, দেখুন জাহান্নামের ভয়াবহ অধিক অধিক, আপনাকে আমাকে সেই দিন কেউ বাঁচাতে পারবে না একমাত্র আপনার আমার আমল ছাড়া। অতএব আমাদেরকে দুনিয়াতেই নেক আমল করতে হবে, আল্লাহ রাসূলের হাদিসকে অনুসরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককেই তার হাদ, তার রাসূলের হাদিস এবং তার আয়াতকে মেনে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।